AI ব্যবহার করে কিভাবে আপনি শর্টস ভিডিও তৈরি করবেন সেই বিষয়টা আজকের পর্বে আমি ইন ডিটেইল দেখিয়ে দেব। যেমন এই পর্বে আপনি দেখতে পারবেন কিভাবে একটি শর্টস তৈরি করবেন, কিভাবে আপনি একটি স্টোরি তৈরি করবেন, কিভাবে স্টোরি থেকে ইমেজ জেনারেট করবেন, কিভাবে ইমেজ থেকে এরপর আপনি ভিডিও জেনারেট করবেন, পাশাপাশি কিভাবে ভিডিও এডিটিং করবেন, কিভাবে অ্যাড করবেন, ভয়েস ওভার কিভাবে করবেন, সব কিছুই ইন ডিটেইল আপনাদেরকে দেখিয়ে দেব। এই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে AI সম্পর্কে আপনি বেসিক যে ধারণা সেটা পেয়ে যাবেন, অর্থাৎ ভিডিও তৈরি করার যে বেসিক কাজগুলো আপনি সম্পূর্ণই শিখতে পারবেন এবং এরপরে আপনি নিজে থেকেই ভিডিও ক্রিয়েট করে আপনি আপনার ফেসবুক এবং ইউটিউবে এটা রিলস এবং শর্টস হিসেবে ইউজ করতে পারবেন। তো প্রথমেই আমি একটি স্টোরি তৈরি করার জন্য আমি চ্যাট জিপিটি এই ওয়েবসাইটে যাচ্ছি। এই ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে আমি একটা স্টোরি তাদের কাছে চেয়ে নিচ্ছি। এখানে লিখে দিচ্ছি একটি বিশ্বস্ত কুকুরের গল্প একশো শব্দের মধ্যে দিন। দেখুন তারা কিন্তু সঙ্গে সঙ্গে একটি গল্প আমাদেরকে দিয়ে দিয়েছে। একদিনের কথা, এক বৃদ্ধা বনের ধারে ছোট কুড়ে ঘরে থাকতেন, তার সঙ্গী ছিল একটি বিশ্বস্ত কুকুর। যাই হোক, এটা আমরা পেয়ে গেছি। এখন আমার কাজ হচ্ছে এই গল্প থেকে ইমেজ জেনারেট করব। ইমেজ জেনারেট করার জন্য প্রম্পটটা নিয়ে নিচ্ছি। দেখুন এখন এই যে চ্যাট জিপিটি তারা কিন্তু আমাকে ইতিমধ্যে এই যে প্রম্পটটা সেটা দিয়ে দিয়েছে। দেখেন পার্ট বাই পার্ট আমাকে প্রম্পটগুলো দিয়ে দিয়েছে এবং এইগুলো দিয়েই আমাদেরকে ইমেজ জেনারেট করতে হবে। দেখুন তো এখন আমি এখান থেকে প্রথমে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা কপি করে নিব। অবশ্যই মনে রাখবেন কোন প্রম্পটটা কি এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে পিকচার ইউজ করতে হবে। তো এখন কাজ হচ্ছে একটি ওয়েবসাইটের আমরা সহযোগিতা নিচ্ছি, আরেকটা AI ওয়েবসাইট, এটার নাম হচ্ছে লিওনার্দো ডট এআই। এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে আমি ইমেজ জেনারেট করার জন্য এই প্রম্পটটা পেস্ট করে দিলাম এবং এখানে লেখা আছে জেনারেট। তো এই জেনারেট অপশনে ক্লিক করলাম। দেখুন একটু সময় নিচ্ছে এবং দেখেন আমরা কিন্তু কাঙ্ক্ষিত পিকচারটা পেয়ে গেছি। দেখুন এখানে চারটা পিকচার দিয়েছে, আমার যেটা ভালো লাগবে সেটা আমি এখান থেকে নিতে পারবো। তো আমি ফার্স্ট পিকচারটাই ডাউনলোড করে নিচ্ছি। দেখুন এটা আমি ডাউনলোড করে নিলাম এবং এটা কিন্তু প্রথম যে প্রম্পট সেটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা দুই নাম্বার যে প্রম্পটটা আছে, কুকুর শুভ প্রভুর সঙ্গে হাঁটার দৃশ্য, একটা প্রম্পট, এই প্রম্পট আমি কপি করে নিচ্ছি এবং এখানে আবারও আগের মতো করে এখানে পেস্ট করে দিলাম এবং জেনারেট অপশনে ক্লিক করে দিলাম। দেখুন এটার জন্য পিকচার হয়ে যাচ্ছে। দেখুন তার মালিকের সাথে কুকুর হাঁটতেছে, এরকম একটা পিকচার জেনারেট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি একটা পিকচার ডাউনলোড করে নিচ্ছি। দেখুন লাস্ট যে পিকচার এটা একটু ভালো মনে হচ্ছে, তো এটা আমি ডাউনলোড করে নিলাম। থার্ড যে প্রম্পট সেটাও কপি করে নিচ্ছি আমি। দেখুন আপনাদের সুবিধার্থে আমি কিন্তু তিনটি প্রম্পট দিয়ে পিকচার জেনারেট করে দেখিয়ে দিলাম। তো আমি যদি প্রত্যেকটা প্রম্পটই আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, অর্থাৎ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেজন্য আমি এই তিনটা প্রম্পটই আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। আপনারা ঠিক একই নিয়মে এভাবে করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে দেখেন লিওনার্দো ডট এআই এগুলো কিন্তু আপনি লিমিটেড টাইম ইউজ করতে পারবেন। তো সুতরাং যদি আপনি সাবস্ক্রিপশন ক্রয় করেন তাহলে তো আনলিমিটেড পারবেন সাবস্ক্রিপশন অনুযায়ী। আর যদি সাবস্ক্রিপশন না কিনেন তাহলে অবশ্যই আপনারা আলাদা আলাদা মেইল দিয়ে এই সমস্ত ওয়েবসাইটে অ্যাক্সেস নেবেন এবং দেখা যাবে তিনটা চারটা পাঁচটা করে করতে পারবেন, সেটা দিয়েই আপনার হয়ে যাবে। তো এভাবেই মূলত আমিও করে থাকি, আমিও ফ্রি টুলস ইউজ করি। তো এখন ইমেজ জেনারেট হয়ে গেলে আমাদের কি কাজ? ইমেজ জেনারেট হয়ে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই ইমেজগুলো দিয়ে আমাদের ভিডিও জেনারেট করতে হবে এবং এই জন্য আরেকটি ওয়েবসাইটের সহযোগিতা নিতে হবে। এই ওয়েবসাইটের নাম হচ্ছে ডাইজেন। হ্যাঁ, ডাইজেন ডট এআই। এই ওয়েবসাইট থেকে আমি ভিডিও জেনারেট করব। এখানে দেখেন ক্রিয়েট অপশন, এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে আপলোড, এই আপলোড অপশনে ক্লিক করলাম এবং প্রথম যে পিকচারটা সেটা এখন আমি এখানে আপলোড দিয়ে দিচ্ছি। দেখুন প্রথম পিকচার আপলোড করে দিচ্ছি এবং ওপেন এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখন আমার কাজ হচ্ছে এখানে দেখেন মিডল পয়েন্টে লেখা আছে ভিডিও প্রম্পট। তো আমি প্রথম যে ভিডিও প্রম্পটটা আছে এক নাম্বারে, যেহেতু এক নাম্বার পিকচার দিয়েছি সেজন্য এক নাম্বার প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি। এক নাম্বার প্রম্পটটা কপি করে নেওয়ার পর এখানে আমি এটা পেস্ট করে দিলাম। দেখুন মিডল পয়েন্টে ভিডিও প্রম্পট এখানে পেস্ট করে দিলাম এবং জেনারেট ভিডিও এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখন দেখেন রাইট সাইডে এই ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। Waiting generating your video at two X speed, অর্থাৎ এই ভিডিওটা এখন আমাদের টু এক্স স্পিডে জেনারেট হয়ে যাচ্ছে। একটু সময় লাগে, দুই মিনিট তিন মিনিট। তো আমি একটু শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো এই ভিডিওটা এখন আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখুন ডাউনলোড করে নিলাম। আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, ভিডিওর উপরে মাউসের রাইট পাশে ইউজ করেও আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো দেখুন আমি এটা কিন্তু ডাউনলোড করে ফেলেছি। এখন আমার কাজ হচ্ছে সেকেন্ড যে পিকচারটা আছে সেটা নিয়ে আবারও ভিডিও তৈরি করা। তো এখন আমি আবারও নতুন করে আরও একটি পিকচার আপলোড করে দিচ্ছি। দেখুন এখন দুই নাম্বার যে পিকচার সেটা এখন আমি আপলোড করে দেব। দেখুন মালিক তার কুকুরকে নিয়ে হাঁটতেছে, এরকম এই পিকচারটা আপলোড করে দিচ্ছি। এবং এখানে এই পিকচারের যে প্রম্পটটা ছিল সেই প্রম্পটটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন দুই নাম্বার প্রম্পট, দেখুন প্রম্পটটা কপি করে নিলাম এবং পেস্ট। জেনারেট ভিডিও, আমি এই জেনারেট ভিডিও অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখুন দেখুন এই পিকচারটাও কিন্তু এখন ভিডিওতে জেনারেট হচ্ছে, আবার একটু সময় নিচ্ছে। তো দেখুন আমরা সেকেন্ড যে ভিডিও সেটাও পেয়ে গেছি, এটাও আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। দেখুন, তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটি প্রম্পট নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটা করবেন। তো এজন্য আমি এখন থার্ড যে পিকচার সেটাও এখন নিয়ে নিচ্ছি। দেখুন এখানে পিকচারটা আপলোড করে নিচ্ছি। তো এখন এখানে আমি এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে জেনারেট ভিডিও। একই সিস্টেম, খুবই সহজ, সব একই সিস্টেম, জাস্ট আপনাকে একটু সময় নিয়ে করতে হবে, আর কিছু নেই। এভাবেই আপনি ভিডিওগুলো মূলত তৈরি করতে পারবেন। দেখুন আমাদের তিন নাম্বার ভিডিও যেটা সেটাও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো মূলত এভাবেই আপনি প্রত্যেকটা ইমেজ থেকে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে আমরা কিন্তু কিভাবে গল্প তৈরি করবেন, কিভাবে প্রম্পট তৈরি করবেন, কিভাবে ইমেজ জেনারেট করবেন এবং কিভাবে ইমেজ থেকে ভিডিও তৈরি করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ভয়েস ওভার। তো এখন আমি আপনাদেরকে ভয়েস ওভার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভয়েস আমি একটা ওয়েবসাইটের সহযোগিতা নিচ্ছি। দেখেন এখানে লোভ ভয়েস ডট কম একটা ওয়েবসাইট আছে, এটা এআই ভয়েস জেনারেটর। এখানে মূলত আপনি ভয়েস জেনারেট করতে পারবেন। দুই হাজার ওয়ার্ডের স্টোরি দিলেও আপনি ভয়েস জেনারেট করতে পারবেন। এখানে খুবই সহজ, আপনি বাংলায় করতে পারবেন। দেখুন এখানে এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিচ্ছি, বাংলাদেশ দিয়ে দিলাম, বাংলা বাংলাদেশ। এবং এখান থেকে আপনি ফিমেলও দিতে পারবেন, মেলও দিতে পারবেন, যেটা প্রয়োজন সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে জেনারেট অপশনে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। আমরা যে স্টোরিটা মূলত ক্রিয়েট করেছিলাম মূলত ওইটারই আমরা ভয়েস জেনারেটটা করতেছি। ভয়েস জেনারেট করার পর এখন আমরা এডিটিংয়ের দিকে যাব। দেখুন এখানে আমি ক্যাপকাট যে ভিডিও এডিটর আছে এটা আমি এটা আমি ওপেন করে রেখেছি। তো এখানে আমি এখন ভিডিওগুলো দিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট, অর্থাৎ এক নম্বরে যে পিকচারটা ছিল সেভাবে আমি সাতটা পিকচার যে পেয়েছি সেগুলোর ভিডিও করে সাতটা ভিডিওর এখানে অ্যাড করে রেখেছি এবং এখানে ভয়েসটা দিয়ে দিচ্ছি। দেখুন এরপর এখানে একটা কুকুরের মিউজিক দিয়ে দিচ্ছি। দেখুন, এবং এই কুকুরের মিউজিকটা আপনি কোথা থেকে নেবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখেন পিক্সাবে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন এটা সম্পূর্ণ ফ্রিতে পেতে পারবেন এবং এখানে কোনো ফি লাগবে না। তো এটা এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। অর্থাৎ চোর আসে সেখানে কুকুর ঘেউ ঘেউ করে চোরটাকে বিতাড়িত করে, সেখানে আমি মূলত এই ভয়েসটা দিয়ে দিচ্ছি, এতে করে ভিডিওটা আরও বেশি সুন্দর হবে এবং প্রফেশনাল হবে। তো এই জন্য এটা এখানে আমি দিয়ে দিলাম। এরপর কিন্তু মোটামুটি আমাদের কিন্তু কাজ শেষ। তো আমি আরেকটা অতিরিক্ত এখানে মিউজিক অ্যাড করে দিচ্ছি। দেখুন এটা ইউটিউব থেকে আমার ফ্রি মিউজিক নিয়ে নেওয়া, তো আপনারা চাইলে এরকম মিউজিক অ্যাড করে দিতে পারবেন। তো আমি এখানে সেই মিউজিকটা এখন অ্যাড করে দিচ্ছি, একটু ছোট করে দিচ্ছি যেহেতু মিউজিকটা অনেক বড়। তো এভাবেই আপনি এই ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন এবং ভয়েস ওভার অ্যাড করতে পারবেন। এইগুলো নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে কিভাবে এডিটিং করতে হয়, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিলাম। তো দেখুন আমাদের ভিডিও তৈরি করার কাজ কিন্তু শেষ, সব কিছু আপনাদের সামনেই করেছি, যদিও আমি একটু কেটে ছেটে দেখিয়েছি কারণ এডিটিংয়ের কিছু ব্যাপার থাকে, তো সেজন্য একটু শর্ট করা হয়েছে। তো তারপরেও আমি আপনাদের সুবিধার্থে এ টু জেড কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমার মূলত ভিডিও তৈরি করার কাজ শেষ, তো এখন এটা আমি সেভ করে দিচ্ছি। তো বন্ধুরা এটাই ছিল আজকের টিউটোরিয়াল, যেটার মাধ্যমে আপনি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি মনে করি আজকের পর থেকে আপনি নিজেই একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারবেন এবং খুব সহজেই আপনি ভিডিও তৈরি করে আপনার ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবেন। তো সব কিছুই আমি আপনাদেরকে ইন ডিটেইল দেখিয়ে দিয়েছি। তো এখন আমি ভিডিওটা কেমন হলো একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখি আসলে যে ভিডিওটা বানালাম সেটা কেমন হলো।
একদিনের কথা, এক বৃদ্ধা বনের ধারে এক ছোট কুঁড়ে ঘরে থাকতেন। তার সঙ্গী ছিল একটি বিশ্বস্ত কুকুর, নাম ছিল শুভ। প্রতিদিন শুভ তার প্রভুর সঙ্গে হাঁটতে যেত, বাজার থেকে জিনিস আনত, এমনকি দরজায় অপরিচিত কাউকে দেখলে সতর্ক করে দিত। এক রাতে চোর ঢুকলে শুভ ঘেউ ঘেউ করে সবাইকে জাগিয়ে দেয় এবং চোর পালিয়ে যায়। গ্রামের সবাই প্রশংসা করে কুকুরটির সাহসিকতার। বৃদ্ধা কুকুরটিকে ভালোবেসে বলে, তুই আমার সন্তানের চেয়েও প্রিয়। শুভ তার প্রভুর পাশে শুয়ে ঘুমিয়ে পড়ে পরিপূর্ণ শান্তিতে।
দেখুন অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে এটা কাজ করতে করতে আপনাদের হাতের দক্ষতা আরও বৃদ্ধি পাবে। আশা করি আপনারা এর থেকে আরও ভালো ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ন্যূনতম এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশাপাশি ভিডিওতে লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।